নমস্কার, আমি সুকান্ত, আর আমি আমার সেই চেনা পরিচিত তিনতলা ছাদে আছি, যেখানে গীটার লেসন করতে খুব ভালোবাসি। স্টুডেন্টদের নিয়ে এখানেই ক্লাস করাই বেশিরভাগ সময়। তো আজকে যে লেসনটি আমি তোমাদের জন্য আনছি সেটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই হেল্পফুল হতে পারে যারা একদম নতুন তাদের জন্য। এরকম টাইপের লেসন আমি আগেও করেছি, কিন্তু আমি ভাবলাম যে কিছু নতুন গানের একটা কোলাজ বানিয়ে তোমাদের জন্য লেসনটা আনা যাক। তো টপিকটা হচ্ছে যে একটা chord বাজিয়ে একদম সুপার বিগিনার বা একদম যারা নতুন তারা কিভাবে একটা শুরু করতে পারে। অনেকের বক্তব্য থাকতে পারে যে একটা chord দিয়ে কি গান হয়, তো সেই জায়গা থেকে আমি উত্তরটা দিতে চাই যে আমার উদ্দেশ্য শুধুমাত্র সুপার বিগিনার বা যারা একদম নতুন। এখন সুপার বিগিনারদেরও বিভিন্ন রকম ক্যাটাগরি থাকে। আমরা এতদিন ধরে ক্লাস করিয়ে আসছি, আমি দেখেছি যাদেরকে ফিঙ্গার এক্সারসাইজের টাস্ক শুরুতে দিয়ে দিলেও কিন্তু তারা একদম তুখোড়ভাবে ওটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয় আর প্র্যাকটিস করে, অবশ্যই করে। কিন্তু কিছু ক্যাটাগরির স্টুডেন্টরা থাকে যারা বিভিন্ন রকম চাপে থাকে, তাদের অনেকগুলো দিক সামলাতে হয়। তাদেরকে যদি আমরা খুব যত্ন সহকারে সফট কিছু টাস্কের উপর দিয়ে আটকে রাখতে পারি, তাহলে পরবর্তীকালে কিন্তু তারা দারুণ দারুণ আরও কঠিন টাস্ক আমাদের জন্য করে দেবে। কিন্তু শুরুতে যদি ওই এটা করতেই হবে বলে চাপটা দিয়ে দিই, তাহলে কি হয়, ওরা এটা ভাবতে শুরু করে দেয় যে আমার জন্য বোধহয় গিটারটা নয়, তখন ওরা ছেড়ে দেয়, তখন যে কোনো মূল্যে আর ওদেরকে ফিরিয়ে আনতে পারি না। তো এরকম বিভিন্ন মানে দুটো ক্যাটাগরি বললাম, এরকম আরও দু চারটে ক্যাটাগরি বেরিয়ে আসবে স্টুডেন্টদের। তো যাই হোক, আমার ওই সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য স্পেশালি আমি চাই যে একটা কর্ডের উপর দিয়ে কিছু গান প্রোভাইড করতে, যাতে করে ওরা এটা ফিল করতে পারে যে এভাবেও তো শুরু করা যায়। মনের মধ্যে এরকম ফিলিংস আসে যে ভাই আমি পারবো, আমি পারতে পারি, আমার দ্বারা সম্ভব। সো এই বিশ্বাসটা জাগানোর জন্য এই টাইপের লেসনও খুব জরুরি, ঠিক আছে? আশা করি কিছু মানুষকে বোঝাতে পেরেছি। এইবার আমি প্রথমে যে একটা chord শেখাবো, সেই কর্ডটা বাজিয়ে আমরা কিছু গান গাইবো পরপর পরপর। আমি ইজি একটা স্ট্রামিং প্যাটার্ন দেখিয়ে দেবো, একটু ধৈর্য রাখতে হবে। প্রথমে যারা কর্ডটা জানে না তাদের জন্য আমরা কর্ডটা অবশ্যই গাইড করে দেবো। লেফট হ্যান্ড এর first finger, second finger, third finger, fourth finger, এইটাকে বলা হচ্ছে সেকেন্ড ফ্রেট। এখন এটা first string, second string, third string, fourth string, fifth string আর সিক্সথ স্ট্রিং। এখন এই চার নম্বর আঙুলটাকে জেনারেলি আমি এই দু নম্বর স্ট্রিংয়ের উপর রাখছি, রাখি আর কি। আমি এটাও বলে দেবো যে আর কী কী ফিঙ্গার্স অপশান আছে। ঠিক তার উপরের স্ট্রিংয়ে থার্ড ফিঙ্গার, তার উপরের স্ট্রিংয়ে সেকেন্ড ফিঙ্গার, ওকে, ঠিক আছে। অনেকে বলবে যে এই এক দুই তিন দিয়েও তো রাখা যায়, অবশ্যই রাখা যায়, সেটাও এক মানে এ মেজর chord ফর্ম করবে। বাই the way কর্ডটার নাম এ মেজর। তো যাই হোক, আমি চার তিন দুই দিয়ে রেকমেন্ড করছি, কিছু কারণবশত আমি এটা প্ল্যানিং করেছি। যাই হোক, আগেটাও তোমরা করতে পারো, ওকে। সো আবারও বলে দিচ্ছি যে দু নম্বর ফ্রেটের দু নম্বর স্ট্রিংয়ে চার নম্বর আঙুল, তিন নম্বর স্ট্রিংয়ে তিন নম্বর আঙুল, আর দু নম্বর চার নম্বর স্ট্রিংয়ে হচ্ছে দু নম্বর আঙুল, ওকে। এবং সব কিছু দাগের দিকে রাখার চেষ্টা করবে, তাহলে অল্প প্রেশার দিয়েও কিন্তু সাউন্ড আনতে পারবে। এটাকে বলা হচ্ছে এ মেজর। যাই হোক, সুপার বিগিনারদের এই এরকম টাইপের chord ধরার পরে আওয়াজ যেটা আসতে পারে সেটা হচ্ছে এরকম টাইপের। তো ঘাবড়ানোর কিছু নেই, ফিঙ্গার এক্সারসাইজ করে যে ফিঙ্গার্সের স্ট্রেংথ আমরা বাড়িয়ে দেবো, মানে তোমরাই বাড়াবে, তোমাদের ফিঙ্গার এক্সারসাইজ তোমরাই করবে, আমি তোমাদের ফিঙ্গার এক্সারসাইজ করে দেবো না, কিন্তু পয়েন্ট হচ্ছে যে ফিঙ্গার এক্সারসাইজ করে তোমাদের ফিঙ্গারে স্ট্রেংথ আসবে। ওকে, তো এটাকে বলা হচ্ছে এ মেজর chord. এখন এই এ মেজর chord বাজিয়ে খুব সিম্পল একটা স্ট্রামিং প্যাটার্ন ইউজ করে দশটা রবীন্দ্রসঙ্গীত আমি চুজ করেছি, সেগুলো তোমরা পারফর্ম করবে। তাহলে গীটার নিয়ে বসে পড়ো আর এক এক করে তোমাদের আমি গাইড করছি। ওকে, স্ট্রামিং প্যাটার্নটা হচ্ছে down down, simple down down কিংবা ডাউন আপ। তো আমি আপটা রাখছি না কেন, অনেকটা পেশেন্স রাখতে হবে, তো ডাউন ডাউন এটাই বেস্ট। তো তাহলে ওয়ান টু থ্রি ফোর এভাবে চলবে। চলো পরপর গানগুলো আমরা এবার শুরু করছি। প্রাণ চায় চক্ষু না চায়, মরি একই তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী, আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ, আন্তবে বীণা আ, সপ্তম সুরে বাঁধ তবে তান, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগোনে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগোনে নাও খানি বাইও। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। সো আমার উদ্দেশ্য ছিল যে একদম নতুনদেরকে মোটিভেট করা, ওদেরকে এটা বুঝিয়ে দেওয়া যে সবার দ্বারাই সম্ভব। কেউ হয়তো এই প্রসেসে বুঝতে পারছে না, তাহলে এই প্রসেসে বুঝবে, কেউ এই প্রসেসে বুঝতে পারছে না, আরও অনেক পথ আছে সেই প্রসেসে বুঝবে, কিন্তু হবে সবার দ্বারা। এই বিশ্বাসটা জাগানোর জন্য এরকম সহজ একটা লেসন আমি করার চেষ্টা করলাম সুপার বিগিনারদের জন্য, এবং নিজের খেয়াল খুশি মতো এই তালের ব্যাপারটা বুঝে কিন্তু তোমরা পারফর্ম করতে পারো। কয়েকদিন এরকম চর্চা করার পরে একটা বিশ্বাস জাগবে মনের মধ্যে যে হ্যাঁ আমি পারতে পারি, আমি পারবো। তারপরে তোমরা ফিঙ্গার এক্সারসাইজ করো, যেখানে তোমরা ক্লাস করো সেই টিচারের গাইডেন্সে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে শেখো, সব কিছু একদম সুন্দর হোক জার্নি, এটা আমি প্রে করব। কিন্তু শুরুতে আমার তরফ থেকে ছোট্ট একটা কন্ট্রিবিউট আমি করার চেষ্টা করলাম তোমাদের এই music শেখার জার্নিতে, তোমাদের এই গীটার শেখার জার্নিতে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলো না, যদি ভালো না লাগে তার কারণটা উল্লেখ করো, আমি চেষ্টা করব সেটাকে শুধরে নেওয়ার। আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ারের পর শেয়ার করো, তোমরা তো শেয়ার ইতিমধ্যে করছোই। তো খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর আগামী দিনে আরও কী কী লেসন তোমাদের জন্য আনবো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? টেক কেয়ার, টাটা, নমস্কার।